ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা পাড়া ব্লক এলাকায়। খড়ের গাদায় অতর্কিতে আগুন লেগে ভস্মীভূত হয়ে গেল সর্বস্ব। রবিবার বেলা 3টা নাগাদ ঘটনাটি ঘটেছে পাড়া থানার অন্তর্গত দুবড়া গ্রাম পঞ্চায়েতের রাহেরডি ভেলাকুলি গ্রামে। স্থানীয় মানুষ আগুন নেভানোর চেষ্টা শুরু করে। পরে রঘুনাথপুর দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নেভায়। খড়ের গাদার মালিকের পরিবার আগুন লাগার কারণ জানাতে পারেনি। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
লাগায় লাগিয়ে গেছে।
কি করে লাগিয়েছিল কিছু জানতে পেরেছেন?
না, আমরা আপন খাওয়া দাওয়া করে কুলিতে বসেছিলি, তারপর লোকে এরকম হাঁড়ি বাটি ধুতে গেছে, হাল্লা হয়ে গেল আওয়াজ।
হাল্লা হয়ে গেল।
এগুলো পবন মাহাতো।
আমাদের পবন মাহাতো।
আর আপনি?
বিজয় মাহাতো।
দুজন।
আপনার তো দুজনেরই না আর কেউ আছে?
না, আরেকজন সতীশ মাহাতো।
আর
সতীশ মাহাতো। আপনার কি ভাই হন নাকি?
হ্যাঁ, ও আমার কাকা বটে, আমরা ভাই ভাই।
হ্যাঁ, আমরা ভাই ভাই।
পুড়ে গেছে যেগুলো?
অনেক খড়, হ্যাঁ, অনেক খড়।
চার।
হ্যাঁ, চারটা পালা ছিল এরকম।
হ্যাঁ।